বরগুনার পাথরঘাটায় বন্য শূকরের আচমকা আক্রমণে নারী সহ পাঁচজন আহত হয়েছে। বুধবার বিকাল চারটার দিকে পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের গাববাড়িয়া ও সদর ইউনিয়নের ট্যাংরা হাজির খাল এলাকায় এ ঘটনা ঘটে। এতে নারী সহ পাঁচজন আহত হয়েছে। দুজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে বন্য শূকর নিয়ে ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। তারা আরও বলেন, শূকরের আক্রমণে জমির ফসল নষ্ট করে ফেলে, যার কারণে জমির মূল্য কমে যাচ্ছে, ফসল চাষে মানুষের আগ্রহ কমে যাচ্ছে। এ বিষয়ে ট্যাংরা বিট কর্মকর্তা আরিফ রহমান বলেন, বর্তমানে শূকরটি গভীর জঙ্গলে চলে গেছে।
করছে কিরকমের?
বা আমার আর কি ওভার ট্যাংরার ওভার তিনজন কামড়াইছে। কামড়াইয়া সে রাইতে মন করে উঠছে, সম্ভবত রাইতেই উঠছে, উঠিয়া আইছে। আইয়া রাইতে মন করে সম্ভবত ফুল গাছের ভিতরে ছিল। তারপর আইছে রাই ওখানে রাইতে দিনে আর কি রোদে তাপ তো, তার জন্য ফুলের গাছ দিয়ে বাইরে আইছে। বাইরে ওভার তিনজন কামড়াইছে। তিনজন কামড়ানোর পর আমাকে এভার আইছে ট্যাংরার বড় ট্যাংরা আইছে, আরবার খাড়া তুলিয়া। এইবার আমি দুয়ার দ্বারে, আমার দুয়ার দ্বারে আপনার দুয়ার দ্বারে বইসা উঠানে কাজ করতে আছে, এর মধ্যে আইয়া কাম আমারে কামড়াইছে। আমারে এখানে কামড়াইছে, এতনি এতনি চামড়া উঠে গেছে, হ্যাঁ গোস্ত লই উঠে গেছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগেই পাঁচজন রোগী এসেছেন।
অবগত করতেন।
এর মাঝখানে দুইজন গুরুতরভাবে অসুস্থ আছেন, দুজনকে আমাদের বরিশাল পাঠাতে হবে। একজনের টেন্ডন ইনজুরি আছে আর একজনের ফ্র্যাকচার আছে একটা হাতে, আর পাশাপাশি মাল্টিপল ল্যাসারেটেড উন্ড আছে, অনেক বেশি আর কি ছুলে ফেলছে যেটাকে আমরা বলি। আর বাকি তিনজন স্বাভাবিক অবস্থায় আছেন, কিন্তু তাদেরও চিকিৎসা লাগবে, আমরা চিকিৎসা দিয়ে দেব।
আসলে তাদের ভিতরে আসলে গুরুতর বা এরকম মানে আহ, সমস্যা।
দুইজন গুরুতর আছে, হ্যাঁ, তাদেরকে দুজনকে বরিশাল পাঠাতে হবে।